বাংলার এক গ্রামে থাকত গরিব চাষি করিম। তার ছোট্ট ঘরটা ছিল কুঁড়ে ঘরের মতো, বাঁশের বেড়া আর খড়ের ছাউনি দেওয়া। 1 একর জমি ছিল, সেটাও বন্যার জলে নষ্ট হয়ে যেত প্রায় প্রতি বছর। করিমের স্ত্রী সালমা আর ছোট ছেলে রাকিবকে নিয়ে দিন কাটানো তার জন্য কঠিন হয়ে পড়েছিল। সকালে খেতে ভাত না থাকলে করিম মাঠে যেত শুকনো পেট নিয়ে। একদিন বিকেলে করিম মাঠে কোদাল দিচ্ছিল। হঠাৎ কোদাল শক্ত কিছুতে ঠেকে গেল। সে ভেবেছিল পাথর, কিন্তু মাটি খুঁড়ে দেখল একটা ছোট কাঠের বাক্স। বাক্সের ওপর অদ্ভুত চিহ্ন আঁকা ছিল, যেন কেউ জাদুর দাগ কেটেছে। করিম ভয়ে ভয়ে বাক্সটা খুলতেই ভেতর থেকে এক রঙিন টিয়া পাখি উড়ে এলো। টিয়াটা বলল,
ভয় পেও না চাষি করিম, আমি জাদুকরি টিয়া। আমাকে শত বছর ধরে এই বাক্সে বন্দি করে রেখেছিল এক দুষ্টু রাজ জাদুকর। তুমি আমাকে মুক্ত করেছ, তাই তোমাকে একটা উপহার দেব।
করিম অবাক, একটা টিয়া কথা বলছে?
তবে মনে রেখো, লোভ করলে সব হারাবে।
করিম অনেক চিন্তাভাবনা করে বলল,
আমার শুধু একটু ধান আর শান্তি চাই। আমার ছেলে যেন না খেয়ে ঘুমায় না।
ভালো, কাল সকালেই তোমার জমিতে কিছু অদ্ভুত ঘটবে, তখন বুঝবে আমি সত্যিই জাদু করি।
পরদিন সকালে করিম মাঠে গিয়ে দেখে তার জমিতে সোনালি রঙের ধান দুলছে, অথচ আগের দিনই জমিটা ছিল উজাড়। ধানগুলো এত ভারী যে গাছ ভেঙে পড়ছে। সালমা অবাক হয়ে বলে,
এ কি সত্যি ধান নাকি স্বপ্ন?
3 দিনেই সে ধান কেটে বিক্রি করল। গ্রামের মহাজন বিশ্বাসই করল না, কিন্তু ধানের দাম এত বেশি যে করিমের হাতে মোটা টাকা এলো। সে তার ঘর মেরামত করল, রাকিবের জন্য নতুন জামা কিনল। কিন্তু গ্রামের লোভী মহাজন রহিমউদ্দিনের সন্দেহ জন্মাল।
এই গরিব চাষির হঠাৎ এমন ফসল হলো কি করে?
রহিমউদ্দিন রাতে করিমের বাড়ির পেছনে ঘাপটি মেরে রইল, আর ঠিক তখনই দেখা গেল রঙিন টিয়া এসে জানালার ধারে বসে করিমের সঙ্গে কথা বলছে। রহিমউদ্দিন সব দেখে ফেলল।
করিম, তুমি ভালো মানুষ। এখন আমি তোমার বিশ্বাস পরীক্ষা করব। মনে রেখো, যা পাবে তা ভাগ করতে জানতে হবে।
করিম সম্মতি দিল। সেদিনই গ্রামের এক বিধবা মহিলা এলো ভিক্ষা চাইতে। করিম নিজের ধান থেকে অর্ধেক দিয়ে দিল। রাতে টিয়া এসে খুশি হয়ে বলল, তুমি পরীক্ষায় পাশ করেছ, আজ আমি তোমাকে তিনটি ইচ্ছা পূরণের সুযোগ দেব।
প্রথমত, আমার গ্রামে যেন কেউ না খেয়ে না থাকে। দ্বিতীয়ত, আমার ছেলে যেন শিক্ষিত হয়। তৃতীয়ত, তুমি যেন আমাকে সবসময় রক্ষা করো।
টিয়া চোখ বন্ধ করে ডানা ঝাপটাল। বাতাসে ঝলমলে আলো ছড়িয়ে পড়ল। কিন্তু লোভী রহিমউদ্দিন স্থির থাকতে পারল না। সে রাতে করিমের বাড়িতে ঢুকে টিয়াকে ধরে ফেলল।
<laughs> এখন আমি হব সবচেয়ে ধনী।
সে টিয়াকে জোর করে বলল, আমার জন্য সোনা বানাও। টিয়া বলল শান্তভাবে,
তুমি যদি লোভ ত্যাগ করো, তবেই সোনা পাবে।
আমি এখনই চাই।
তাহলে তোর ঘর সোনায় ভরে যাবে, কিন্তু তুই বেরোতে পারবি না।